হ্যালো গাইস, আপনারা আগে এই আওয়াজটি শুনুন,
Hello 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 guys, আপনারা কি আওয়াজ শুনতে পাচ্ছেন? বাইরের নয়েজ শুনতে পাচ্ছেন? এখনই দেখবেন এটা ক্যান্সেল হয়ে যাবে। হ্যালো হ্যালো
তারপর ম্যাজিক এই আওয়াজটি শুনুন।
হ্যালো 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 গাইস, আপনারা কি আওয়াজ শুনতে পাচ্ছেন? বাইরের নয়েজ শুনতে পাচ্ছেন? এখনই দেখবেন এটা ক্যান্সেল হয়ে যাবে। Hello hello hello.
তো আপনারা দেখতেই পেলেন আওয়াজের কত ডিফারেন্স। সকল নয়েজ ক্যান্সেল হয়ে গেছে, সকল জিনিস ক্যান্সেল হয়ে গেছে, কোনো আওয়াজ নাই, কোনো বাইরে কিছু নাই। এটাও আমি করি, আমার যে ভিডিও দেখতে পাচ্ছেন এখানেও আমি এই কাজটি করেছি, যেটা আপনাদেরকে আমি আজকে মোবাইল স্ক্রিনে নিয়ে দেখাবো এই ম্যাজিকটি, কিভাবে একটি নয়েজ সহ ভিডিওকে নয়েজ ছাড়া করবেন, মানে বাইরের আওয়াজ একবারে ইনহ্যান্স করে দিবেন। তো চলুন মোবাইল স্ক্রিনে যাওয়া যাক। হ্যালো গাইজ, তো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে আসার পরে আমরা একটি ব্রাউজার ওপেন করে নিব। আপনারা যে কোনো ব্রাউজার ব্যবহার করতে পারেন। আমি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো ওপেন করে নেওয়ার পরে এখানে চার্জ অপশনে যাবেন। এখানে চার্জ অপশনে গিয়ে লিখে দিবেন A D O B E Adobe podcast. এখানে লিখে দেওয়ার পরে এই যে এই সাইটটি চলে আসবে, আপনারা এখানে ক্লিক করে নেবেন। তো এখানে ক্লিক করে নেওয়ার পরে আপনারা সাইন ইন করে নেবেন। তো আমার এখন সাইন ইন করা আছে, আপনারা নিশ্চয়ই জানেন কিভাবে সাইন ইন করতে হয়। অবশ্যই সাইন ইন করে নেবেন। সাইন ইন করাটি আমি দেখালাম না, কারণ এটা একটা সহজ বিষয়, আপনারা অবশ্যই পাবেন। তো এখানে আছে ইনহ্যান্স স্পিচ Adobe Podcast-এ, তারপর আছে রেকর্ড এ পডকাস্ট, মানে রেকর্ড এ পডকাস্ট, এখানে আপনারা ভয়েস রেকর্ড করতে পারবেন, তারপর অডিও ভিডিও এডিট করতে পারবেন, তারপর ভয়েসও জেনারেট করতে পারবেন, মাইক টাইক চেক করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তো আমি আজকে যে বিষয়টির কথা বলবো সেটার নাম হলো ইনহ্যান্স স্পিচ। তো এখানে আমরা ক্লিক করে দিব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে এসেছে ড্রপ ফাইলস টু ইনহ্যান্স। তো চুজ ফাইলে ক্লিক করে আপনাদের ফাইলে চলে যাবেন। ফাইলে চলে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন আপনাদের অডিওগুলো চলে এসেছে। আমি একটি অডিও সিলেক্ট করে নিলাম। এখন এটা আপলোডিং হবে, এটা অনেকক্ষণ একটু সময় লাগবে। একটু সময় নেওয়ার পরে আপনাদের স্পিচটাকে ইনহ্যান্স করে দিবে। ইনহ্যান্স করে দেওয়ার পরে আপনাদের স্পিচ থেকে নয়েজ রিমুভ হয়ে যাবে, সব কিছু রিমুভ হয়ে যাবে। আপনাদের ভয়েসটা অনেক ইউনিক দেখাবে, যেমনটা ভিডিও শুরুতে আপনারা দেখছেন এটা কাজ করছে। এখন আপনারা দেখতে পাচ্ছেন এটা কাজ করা শেষ হলে তারপর ডাউনলোড নামে একটা অপশন হবে আসবে, ওইখান থেকে আপনারা ডাউনলোডে ক্লিক করে দেখেন চলে এসেছে বলতে বলতে।
ডাউনলোড নামে একটা অপশন চলে এসেছে, এখান থেকে আপনারা প্লে করতে পারবেন, ডাউনলোড করতে পারবেন, অনেক কিছু করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, কিভাবে একটি ভয়েসকে এনহ্যান্স করা যায়। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো গাইস, টাটা, বাই বাই।